প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমা খুবই দুঃখের মধ্যে আছে, কারণ সালমার তার মা সালমার জন্য একটা ছেলে দেখে, বিয়ে শাদিও ঠিক হয়ে গেছে, কিন্তু যেদিন বিয়ে সেদিনই ছেলের বাবা টাকার জন্য সালমাকে বিয়ে করবে না বলে নাকচ করে দেয়। তো সালমার খুবই মনটা ভেঙে যায়, কারণ অভাবী ঘরে জন্ম, তার মা পরের বাসায় কাজ করে যতটুকু কামিয়েছিল জমিয়েছিল তা দিয়েই ঘরটাকে সাজায় এবং সালমাকে বিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু যৌতুকের টাকার জন্য সালমাকে আর কেউ বিয়ে করে না। তো সালমা এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন যে এরকম অপায়া মেয়েকে কে বিয়ে করবে, যারাই আসে তারাই তো যৌতুক চায়। তো সালমা এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন, যদি কেউ তাকে ভালোবেসে বিয়ে করতে চায়, সে যে বয়সের হোক, সালমা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। সালমা কখনো কারোর সাথে প্রেম ভালোবাসা করেনি। সালমা মাঝে মধ্যে তার পরের বাসায় গিয়ে পরিচিত, সেখানে গিয়ে সেলাই কাজ শিখে এবং করে। তো দর্শক, এই ছিল সালমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।